তোমরা সবাই জানো যে আর সি টোয়েন্টি ফোর অর্থাৎ রিয়েল ক্রিকেট টোয়েন্টি ফোর একটা আপডেট এসেছে, যার কারণে কিন্তু আমরা আইপিএল এর দলের সাথে কিন্তু আমরা ন্যাশনাল টিমের একটা ম্যাচ খেলতে পারবো। তার জন্য আমরা বাংলাদেশের সাথে এখন এখানে লখনৌ সুপার জায়ান্টসের একটা ম্যাচ খেলবো। দেখবো আজকের ম্যাচে বাংলাদেশ কি জিততে পারে নাকি এখানে লখনৌ জিতে নাই। তো এখানে কিন্তু টসে কিন্তু opponent has won the toss and decided to bowl first, সুতরাং তারা কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং এখানে কিন্তু তোমরা দুই দলের একাদশ কিন্তু খুব সুন্দর মতন দেখে নিতে পারছো। তো তার আগে একটা কথা বলে দিই, আমাদের কিন্তু ভিডিওর এখন দিন দিন যে ভিউজটা ছিল সেই ভিউজের সংখ্যা আগে খুব বেশি পেতাম, কিন্তু এখন কিন্তু সেই ভিউজটা দিন দিন কমে যাচ্ছে। আর তোমরা কিন্তু লাইকও করছো না ঠিকঠাকভাবে, সাবস্ক্রাইবও করছো না। তো আজকে দ্রুত কিন্তু লাইক বাটনে ক্লিক করে দাও, লাইকের টার্গেট মাত্র একশো। তো এখানে কিন্তু বোলিং করতে চলে এসেছে নাভিন উল হক, আর এখানে ব্যাটিং অর্থাৎ স্ট্রাইকে রয়েছে লিটন কুমার দাস। তো লিটন কুমার দাসকে কিন্তু আজকে একটা ভালো ইনিংস খেলতে হবে, নাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে একটা বিগ টোটাল এখানে দাঁড় করানো সম্ভব না। তো লিটন কুমার দাস এবং অপর পাশে রয়েছে সৌম্য সরকার। তো প্রথম বল করতে যাচ্ছে, তো প্রথম বল নাভিনুল হক, প্রথম বলে কিন্তু ব্যাটে বলে ভালো মতো কানেকশনই করতে পারলো না লিটন কুমার দাস। তো দেখা যাক ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বলে একটা পিছনে রিভার্স সুইপ মারা যায় কিনা। ওভারের দ্বিতীয় বল এবং পিছনে কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয়েছে এবং এটা কি চার হয়ে গিয়েছে নাকি? দ্বিতীয় বলে কি চার? না, আম্পায়ার বলেছে এটা ছক্কা। ভাই এটা কিভাবে ছক্কা হয়? আমার তো মনে হলো এটা চার হয়েছে। আচ্ছা ভালো, ছয় পেলে তো আমাদেরই লাভ। তো দ্বিতীয় বলেই কিন্তু লিটন কুমার দাস একটা সুন্দর ছক্কা মেরেছে। তোমরা রিপ্লেটা দেখলে কিন্তু বুঝতে পারছো তিয়াত্তর মিটারের একটা বিগ সিক্স আদায় করেছে। তো এবার দেখা যাক ওভারের তৃতীয় বলে কি করে। ওভারের তৃতীয় বল লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইকে। ওভারের তৃতীয় বল আবারও কিন্তু একইভাবে রিভার্স সুইপ মেরেছে এবং বলকে পাঠিয়ে দিয়েছে সীমানার দিকে। এবারে কিন্তু চার হয়েছে, এবারে ছয় না, এবারে হয়েছে চার। তো ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি কিন্তু এখানে আদায় করে নিয়েছে লিটন কুমার দাস। তো দেখা যাক ওভারের চতুর্থ বলে কি আরেকটা বাউন্ডারি আদায় করা যাবে কি যাবে না। ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল এবার ব্যাক ফুটে মেরেছে কিন্তু ব্যাটে বলে আবারও কানেকশন হয় না, কিন্তু এই ক্ষেত্রে ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু ফিজিওলজি এসেছে এবং এখানে কিন্তু একটু ম্যাজিক স্প্রে সেটা মারবে, যার পরে কিন্তু ব্যথাটা গায়েব হয়ে যাবে। তো আশা করা যায় এখানে লিটন কুমার দাসের তেমন কোনো বড় একটা ক্ষতি হয় নাই। তো ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে এবার নাভিনুল হক। আমাদের কিন্তু অলরেডি দশটা রান হয়ে গেছে। দেখা যাক ওভারের পঞ্চম বল, এবার কিন্তু ব্যাক ফুটে মারতে চাইছিলাম, পিছনে ব্যাটটা কিন্তু সেভাবে চালাতে পারে নাই লিটন দাস, কিন্তু এক্ষেত্রে একটা ওয়াইড পাবো, এটা যথেষ্ট ভালো, ওয়াইড তো পেয়েছি। তো এবার ওভারে পঞ্চম বল করতে যাচ্ছে নাভিনুল হক। ওভারে পঞ্চম বল এবার কিন্তু সজোরে ব্যাট চালিয়ে দিয়েছে এবং দুইজন ফিল্ডারের মাঝখানে যে গ্যাপটা ছিল সেটার মাঝখান দিয়ে কিন্তু বল চলে গেছে সীমানার দিকে চারটা রানের জন্য। তো লিটন কুমার দাস কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলছে। তো দেখা যাক ওভারের শেষ বল কি পারবে আরেকটা ছয় আদায় করতে। আবার শেষ বল সামনে এসে মারতে চেয়েছে কিন্তু ব্যাটে বলে কানেকশন হলে কিন্তু খুব সুন্দর একটা ছয় হতো, কিন্তু পারে না এই ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে কিন্তু একটা ডট বলের মাধ্যমে ওভারটা শেষ হয়েছে। তো দ্বিতীয় ওভার কিন্তু বল করতে চলে এসেছে রাবি বিষ্ণয়। তো রাবি বিষ্ণয় স্পিনার চলে এসেছে এবং সৌম্য সরকার রয়েছে স্ট্রাইকে। সৌম্য সরকারকেও কিন্তু ভালো একটা ইনিংস খেলতে হবে, ভালো একটা পার্টনারশিপ করতে হবে, তাহলেই কিন্তু একটা বিগ টোটাল আদায় করবে। অলরেডি কারেন্ট রান রেট কিন্তু পনেরো।
তো দেখা যাক রাবি বিষ্ণুয়ের প্রথম বল, প্রথম বলে লফটেড শট, কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো না, যার কারণে প্রথম বলেই এখানে সৌম্য সরকার ডাকে আউট হয়ে গেছে। তো প্রথম বলে ডাক মেরেছে আচ্ছা সৌম্য সরকার। তো সৌম্য সরকার এক বলে শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরে গেছে এবং ব্যাটিংয়ে চলে আসতেছে নাজমুল হোসেন শান্ত। তো নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন কিন্তু বর্তমানে বাংলাদেশের, তো ক্যাপ্টেনকে কিন্তু ভালো একটা ইনিংস খেলতেই হবে। তো ক্যাপ্টেন দেখা যাক প্রথম বলে লফটেড শট খেলতে কি করতে পারে। তো আবার দ্বিতীয় বল রাবি বিষ্ণয়, আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল আবারও কিন্তু একই রকম ভাবে ব্যাট চালিয়েছে এবং একই রকম ফলাফল, ব্যাক টু ব্যাক দুই দুইটা উইকেটের পতন। রাবি বিষ্ণয় এসে কিন্তু প্রথম দুইটা বলে দুইটা উইকেট আদায় করে নিয়েছে এবং নাজমুল হোসেন শান্ত চলে যাচ্ছে ডাকে। তো এবার কিন্তু তাওহিদ হৃদয় চলে এসেছে, বাংলাদেশের হৃদয়, বাংলাদেশের প্রাণ চলে এসেছে ব্যাটিং করতে। তো তাওহিদ হৃদয় কিন্তু অনেকেই বলছে ভবিষ্যতে বিরাট কোহলি, তোমরা কি এই কথাটার সাথে একমত কিনা অবশ্যই জানিয়ে দিবে কমেন্টে। তো রবি বিষ্ণয় তার তৃতীয় বল করতে যাচ্ছে, তো তৃতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো করেছে তাওহিদ হৃদয়, কিন্তু এটা চার হবে না, এক্ষেত্রে দুইটা রান কিন্তু আদায় করতে পেরে গিয়েছে তাওহিদ হৃদয়। তো আবার চতুর্থ বল, চতুর্থ বল এবার কি একটা লফটেড শট মারবে, আবার চতুর্থ বল লফটেড শট মেরেছে, কিন্তু আবারও একই দিকে এখানেও ফিল্ডার রয়েছে, আবারও কিন্তু সেম দুইটা রানই আদায় করতে পারবে তাওহিদ হৃদয়। তো তাওহিদ হৃদয় কিন্তু দুই বলে চার রানে পৌঁছে গিয়েছে। তো আবার শেষ বল তাওহিদ হৃদয় কি পারবে একটা ছক্কা আদায় করতে? আবার শেষ বল, শেষ বলে কিন্তু আবারও ঠিক একই দিকে মেরে তাওহিদ হৃদয় আবারও কিন্তু দুইটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নেবে তাওহিদ হৃদয় নিঃসন্দেহে, এবং এরই সাথে কিন্তু দুই দুইটা ওভারের এখানে খেলা কিন্তু সমাপ্ত হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তিন ওভার শেষে আমাদের রানটা হয়ে গেছে উনচল্লিশ রানের দুইটা উইকেটের পতনে, দুইটা উইকেটের বিনিময়ে। তো এবার কিন্তু মহসিন খান এসেছে বোলিংয়ে, স্ট্রাইকার হচ্ছে তাওহিদ হৃদয়, তার প্রথম বল মহসিন তার প্রথম বল করে দিয়েছে এবং প্রথম বলে তাওহিদ হৃদয় ব্যাট চালিয়ে দিয়েছে। ফিল্ডার রয়েছে সেখানে, একটা রান দুইটা রানের বেশি নিতে পারবে না, দুইটা রান নিতে পারবে খুব কষ্টের মাধ্যমে তাওহিদ হৃদয়। দুইটা রান করে টুকটাক করে চলছে, ভালোই হচ্ছে। আবার তৃতীয় বল, আবার তৃতীয় বল করতে গেছে মহসিন এবং তৃতীয় বলে কানেকশন ভালো না এবং যার কারণে এই বলটিতে উইকেটের পতন হয়ে গেছে বাংলাদেশের এবং তাওহিদ হৃদয়কে চলে যেতে হচ্ছে এবারে। কে এল রাহুল কিন্তু খুবই খুশি এখানে তাওহিদ হৃদয়ের উইকেটটা পেয়ে পনেরো রান করে চলে গেছে। তো এবার কিন্তু সাকিব আল হাসান চলে এসেছে ব্যাটিং করতে। সাকিব আল হাসান, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, সাকিব আল হাসান। তো সাকিব আল হাসান যদি প্রথম বলে একটা বাউন্ডারি আদায় করতে পারে, তোমরা কি করবে জানো? তোমরা একটা হার্ট হচ্ছে কমেন্টে টাইপ করে দিবে, একটা লাভ অর্থাৎ হার্ট টাইপ করে দিবা। তারপরে চতুর্থ বল, আবার চতুর্থ বলে এবার কিন্তু যেটা বলেছি সেটাই করে দিয়ে খেয়েছে সাকিব আল হাসান এবং প্রথম বলেই একটা সুন্দর দুর্দান্ত পিওর চার আদায় করে গিয়েছে। তো এখানে আবার পঞ্চম বল করতে হচ্ছে মহসিন খান, আবার পঞ্চম বল সাকিব আল হাসান চেষ্টা, আবার পঞ্চম বল ব্যাটে বলে কানেকশন হয় নাই, কিন্তু পায়ের লেগে কিন্তু বলটি চলে গেছে, যার কারণে একটা রান দৌড়ায় নিতে পারছে। তো আবার শেষ বল লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইক, আবার শেষ বল লিটন দাস একেবারে ব্যাটটি চালিয়ে দিয়েছেন, সজোরে বলকে পাঠিয়েছেন সীমানার ওই পারে, একটা দুর্দান্ত চার। তো লিটন কুমার দাস পেয়ে গিয়েছে একটা দুর্দান্ত চার।
এরই সাথে কিন্তু চারটে ওভার শেষ। শেষ ওভার বল করতে চলে এসেছে মার্কাস স্টয়নাস। দেখা যাক মার্কাস স্টয়নাস তার প্রথম বল করতে যাচ্ছে, তার প্রথম বল প্রথম বল সাকিব আল হাসান ব্যাটই টাচ করতে পারলো না। তো দ্বিতীয় বলের জন্য সাকিব আল হাসান একটা ছয় আদায় করতে পারে, সেটাই কিন্তু তোমরা প্রার্থনা করো। ওভারের দ্বিতীয় বল সাকিব আল হাসান এবার কিন্তু ব্যাটটা ভালো মতন কানেকশন হয়েছে, কিন্তু ছয় পায় নাই, কিন্তু চার পাইছে, যেটা কিন্তু মানায় নেওয়া যায়, মানায় নেওয়া যায়। আমরা কিন্তু হার্ড লেভেলে খেলছি, ঠিক হ্যাঁ তোমরা যা শুনছো হার্ড লেভেলে খেলছি। দেখা যাক ওভারের তৃতীয় বল সাকিব আল হাসান আমার তৃতীয় বল, এইবারে কিন্তু কানেকশনটা হয়েছে একদম ভালো, মন হয়ে গেল একদম ভালো, কারণ সাকিব পেয়ে গেছে একটা দুর্দান্ত ছক্কা, তো একটা পিওর ছক্কা পেয়ে গিয়েছে। তো আবার পঞ্চম বল করতে যাচ্ছে মার্কাস স্টয়নিস, আবার পঞ্চম বল সাকিব আল হাসান। এখানে কি করলাম আমি নিজেও বুঝতে পারলাম না, মানে আমি কি করলাম, আমি কোথায় যে শটটা মারলাম, যার কারণে কিন্তু সাকিব আল হাসানের উইকেটটা পড়ে গেল। আমি ভাবলাম ওরকমভাবে একটা শট মারবো হাঁটু গেড়ে, তাহলে একটা ছক্কা হবে, কিন্তু হলো না। তো যাই হোক, এবার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ চলে এসেছে ব্যাটিংয়ে। দেখা যাক ওভারের শেষ বলে কি একটা হাঁটু গেড়ে ছক্কা আদায় করা যায় কি যায় না। তো আমি একটা হাঁটু গেড়ে ছক্কা আদানোর চেষ্টা হাঁকানোর চেষ্টা করতেছি, তো দেখা যাক আমরা পারি কি পারি না। তো দেখা যাক ওভারের শেষ বলে হাঁটু গেড়ে ছক্কা মারবো। ওভারের শেষ বল হাঁটু গেড়ে ছক্কা মারতে চাইছিলাম, কিন্তু হাঁটু গেড়ে ছক্কা হয় নাই, হাঁটু গেড়ে উইকেট হয়েছে। তো উইকেটের মাধ্যমে কিন্তু এখানে আমাদের ইনিংসটা হয়েছে সমাপ্ত। তো এখানে কিন্তু বাংলাদেশ কিন্তু একটা বিগ টোটাল আদায় করে ফেলেছে, বাষট্টি রানে পাঁচটা উইকেটের পতন, তেষট্টি রানের টার্গেট দিয়ে দিয়েছে। একটা সোজা হিসাব, তোমরা তোমাদের কাছে আছে ত্রিশটা বল, ত্রিশটা বল তেষট্টি রান করে দেখো, অর্থাৎ প্রতিটা বলে দুই রানেরও বেশি করে রান প্রয়োজন তাদের। তো কুইন্টন ডিকক এবং লোকেশ রাহুল কিন্তু ব্যাটিংয়ে চলে এসেছে এবং সৌম্য সরকারকে দিয়ে দিয়েছে বল। তোমরা উড়াধুরা কমেন্ট করো সৌম্য সরকারকে কেন দিছি। সৌম্য সরকারকে দিছি কারণ সৌম্য সরকার ব্যাটিংয়ে করে দেখাতে পারে না, কিন্তু বোলিংয়ে তো করে দেখালেও দেখাতে পারে, এজন্য সৌম্য সরকারকে বল দিছি। দেখা যাক সৌম্য সরকার তার প্রথম বল করতে যাচ্ছে। সৌম্য সরকার প্রথম বল, প্রথম বলে এটা কি করলো সৌম্য আমি নিজেও বুঝলাম না। এবং সৌম্য সরকারের প্রথম বলেই কিন্তু একটা চার খেয়ে গেছে, মানে চার মেরে ফেলছে এখানে Quinton de Kock. Quinton de Kock প্রথম বলে চার পেয়ে গিয়েছে। তো সৌম্য সরকার কিন্তু রেগে আছে। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু পুশ করে দিয়েছে এবং অসাধারণভাবে ডাইভ দিয়ে এখানে বলটি কিন্তু ঠেকে দিয়েছে বাংলাদেশি প্লেয়ার। এবং এটা কিন্তু ও বাবা একটু বেশি প্রশংসা হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু লোকেশ রাহুল এবার ব্যাটিং প্রান্তে চলে এসেছে। দুই বলে কিন্তু অলরেডি পাঁচটা রান তারা আদায় করে ফেলছে। তো রিকোয়ার্ড রান রেট কিন্তু বারো দশমিক তেতাল্লিশ। দেখা যাক আবার তৃতীয় বল করতে হচ্ছে সৌম্য সরকার। আবার তৃতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু আবারও একটা রানের জন্য জায়গা পরিবর্তন করছে, আর আমরা খালি কিন্তু ওভার থ্রো ওভার থ্রোই করে যাচ্ছি। তো দেখা যাক আবার পঞ্চম বল করতে হচ্ছে সৌম্য সরকার, আবার পঞ্চম বল সেখানে হচ্ছে কুইন্টন ডিকক, আবার পঞ্চম বল। এটা কি ধরনের শট, এত দূরে ব্যাট আছে তাও মারতে পারছে। তো যাই হোক ভালোই করছে। তো আবার পঞ্চম বল শেষ, ওভারের শেষ বলে কি একটা ডট পাবো না উইকেট পাবো? ওভারের শেষ বল, শেষ বলে এটা কি ধরনের শট ভাই, এটা কেমনে মারলো আল্লাহ জানে। তো এটা কিন্তু শেষ বলে কিন্তু একটা এক রানের মাধ্যমে তাদের দলীয় সংগ্রহ দাঁড়াইছে বারো রানের জিরো উইকেটের পতনের মাধ্যমে। প্রথম ওভার শেষ। তো দ্বিতীয় ওভারে বল হাতে প্রস্তুত শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম কি পারবে বাংলাদেশের একটা উইকেট, বাংলাদেশ যাতে একটা উইকেট পায় সেই একটা চান্স ক্রিয়েট করে দিতে? দেখা যাক।
কুইন্টন ডিকক রয়েছে স্ট্রাইকে, শরীফুল ইসলাম রয়েছে বোলিংয়ে। তো প্রথম বল করতে চায় শরীফুল ইসলাম, তার প্রথম বলেই কিন্তু একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে কুইন্টন ডিকক। তো প্রথম বলে কিন্তু একটা রান নিয়ে নিয়ে তারা কিন্তু স্ট্রাইকটা রোটেশন করতেছে খুব ভালোভাবে। তো আবার তৃতীয় বল করতেছে সৌম্য কি বলছে শরীফুল ইসলাম, আবার তৃতীয় বল, এবারে কিন্তু একটা সুন্দর মতন গ্যাপ খুঁজে নিয়েছে এবং এখানে কিন্তু কে এল সরি লোকেশ রাহুল কিন্তু সুন্দর মতন এখানে একটা চার পেয়ে গিয়েছে সুন্দর মতন। তো দেখা যাক ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বলে কিন্তু এবারে কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং এবারে কিন্তু ক্যাচটা লুফে নিয়েছে বাংলাদেশি প্লেয়ার এবং শরীফুল ইসলাম কিন্তু প্রথম উইকেটটা কিন্তু আদায় করেই নিল। প্রথম উইকেট কিন্তু গেলে লোকেশ রাহুলকে চলে যেতে হচ্ছে পাঁচ রান করে প্যাভিলিয়নের দিকে। তো ব্যাটিংয়ে চলে এসেছে ডেভিড পাডিক্কাল, ডেভিড পাডিক্কাল না কি উচ্চারণ আমি জানি না, আমার উচ্চারণ ঠিক হলে তোমরা লাইক করে দিও, ঠিক আছে? তো লাইকটা কিন্তু করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ অনেকে লাইক করো নাই, তো দ্রুত লাইক করো। আমি কিন্তু এখনো দেখতেছি লাইক করো নাই, এই তো এবার লাইক করছো, তো ধন্যবাদ। তো ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করতে চায় শরীফুল ইসলাম, ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল, এবারে কিন্তু আবার গ্যাপ খুঁজতে চাইছিল কিন্তু গ্যাপটা খুঁজতে পারে নাই, ডট বল হয়েছে। তো দেখা যাক ওভারের শেষ বলে কি একটা উইকেট পাবো। ওভারের শেষ বল শরীফুল ইসলামের ওভারের শেষ বল, এবার কিন্তু একটা রান না কয়টা রান নেবে, এবার কিন্তু একটা রান নিয়েই তারা সন্তুষ্ট থাকলো। আমরা আবারও ওভার থ্রো করছিলাম, তো যাই হোক, তো তিন তিনটা ওভার বোলিং করার পরে আমরা কিন্তু তাদের দুই দুইটা উইকেট আদায় করতে সক্ষম হয়েছে এবং তিন ওভারে মাত্র তারা তিরিশটা রান নিয়েছে। এখনও কিন্তু তাদের তেত্রিশটা রান প্রয়োজন তিনটা ওভারে, অর্থাৎ হাতে রয়েছে আঠারোটা বল, আঠারো বলে তাদের প্রয়োজন তেত্রিশ রান। খুবই ইজি একটা টার্গেট হয়ে গেছে কিন্তু মনে হচ্ছে। তো সাকিব আল হাসান তার প্রথম বল করতে হচ্ছে, সাকিব আল হাসান তার প্রথম বলেই কিন্তু ভাই কুইন্টন ডিকক এটা কি ধরনের ছক্কা যে মারছে, তোমরা কিন্তু রিপ্লেটা দেখলে কিন্তু বুঝতে পারবে, একটা দুর্দান্ত ছক্কা হাঁকাইছে এখানে। তো এখানে কিন্তু সাকিব আল হাসান বলটা করছিল এবং বলটা আসার সাথে সাথে কিন্তু কুইন্টন ডিকক তুলে মারছে এবং বলকে পাঠিয়ে দিচ্ছে সীমানার একটা ওই পারে একশো আঠাশ মিটারের বড় একটা ছক্কা। তো দেখা যাক ওভারের দ্বিতীয় বলে সাকিব আল হাসানের প্রথম বলে কিন্তু ছয় মারলে, দ্বিতীয় বলে একটু সাবধানে খেলতে হয় না, কিন্তু সাকিব আল হাসান উইকেট নিয়ে নেয়, এটা কিন্তু সবাই জানে। তো এগারো বলে কিন্তু তাদের সাতাশটা রান লাগে। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবারে কিন্তু মিস করে গিয়েছে, মিস। তো দেখা যাক ওভারের তৃতীয় বলে সাকিব আল হাসান উইকেট পায় কিনা। ওভারের তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ডাউন the wicket এসে মারছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি এখান থেকে নিতে পারবে না। ডিরেক্ট হিট করেছে সুন্দর মতন, অত দূর থেকে ডিরেক্ট হিট হয়, মাঝে মধ্যে ওভার থ্রো হয়, সবকিছুই হয়। তো নয় বলে চব্বিশটা চব্বিশটা রান লাগে লখনৌ সুপার কিং জায়ান্টসদের জিততে হলে। তো ওভারের চতুর্থ বল করতেছে সাকিব আল হাসান, ওভারের চতুর্থ বলে কি উইকেট পাবে? দেখা যাক সাকিব আল হাসান আবার চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু আবারও একটা রানের জন্য জায়গা পরিবর্তন করতে গিয়েছিল, কিন্তু এখানে একটু মানে মিসফিল্ড হয়েছে, আমাদের এখানে মিসফিল্ডই হচ্ছে, তাই যাই হোক কিছু সমস্যা নাই। তো এখানে কিন্তু আরও একটা রান কিন্তু আদায় করে ফেলছে। তো এখানে আবার শেষ বল করতেছে সাকিব আল হাসান, উইকেট কি পাবে? আবার শেষ বল, শেষ বলে কিন্তু এবারে কিন্তু অনেক অনেক সুন্দরভাবে স্টাম্পিং করেছে পিছনে লিটন কুমার দাস এবং উইকেটটা কিন্তু আদায় করে নিল সাকিব আল হাসান শেষ পর্যন্ত। তো শেষ বলে কিন্তু সাকিব আল হাসান তার উইকেটটা আদায় করেই নিছে। অর্থাৎ প্রথম বলে ছয় মারছিল কুইন্টন ডিকক, যার কারণে কিন্তু রাগটা ছিল সাকিব আল হাসানের এবং সাকিব আল হাসান কিন্তু উইকেটটা আদায় করে নিতে সক্ষম হয়েছে। তোমরা যদি রিপ্লেটা দেখো তাহলে কিন্তু দেখতে পাচ্ছ সামনে আসছিল আর খুবই কুইকলি ভাবে আর কি কুইকলি ভাবে কুইন্টন ডিকককে প্যাভিলিয়নে ফিরাই দিচ্ছে। শেষ ওভার বোলিং এর দায়িত্ব পেয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদ। তো এল এস জির কিন্তু জিততে প্রয়োজন ছয় বলে একুশটা রান। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ছয় বলে একুশ রান খুব একটা ইজি না। তো মাহমুদুল্লাহ রিয়াদ তার প্রথম বল করতে যাচ্ছে, স্ট্রাইকে রয়েছে বাধনি না কি যেন নাম। তো বাধনি কিন্তু একটা সুন্দর মতন পুশ করে একটা রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে গেছে। সুতরাং আর প্রয়োজন তাদের বিশটা রান। জি হ্যাঁ, বিশটা রান। তো এবার কিন্তু দীপক হুদা একেবারে স্ট্রাইকে চলে গিয়েছে। তো স্ট্রাইকে ব্যাটিংটা কিন্তু খুব ভালোভাবেই করতে জানে দীপক হুদা। দেখা যাক ওভারের দ্বিতীয় বলটা করতে যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। খুবই কিন্তু প্রেশার রয়েছে দুই দলেরই। তো ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল করেছে, দ্বিতীয় বলেই কিন্তু মেরে দিয়েছে। এখানে কি সুন্দর মতন কিন্তু সুন্দর মতন যেটা বলতে চাচ্ছিলাম, সুন্দর মতো ফিল্ডিং করতে পারবেন না, করতে পারে নাই, কারণ আমরা লালে টিপ মারছি। তো এখানে কিন্তু ফিল্ডিং করাটা খুব মুশকিল লাগে আমার কাছে। তো এখানে একটা মিস ফিল্ডের কারণে আমরা চারটা খাইছিলাম, তো এরপরে একটা রান নিয়েছে। তো দেখা যাক ওভারে চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু সুন্দর মতন মারছে, কিন্তু ছয় পায় নাই, চারও পায় নাই, যার কারণে কিন্তু ম্যাচটা আমাদের দিকে চলে আসছে। কারণ তাদের আর দুইটা বলে লাগে চোদ্দ রান, যদি আমরা নো বল আর ওয়াইড না দিই তাহলে কিন্তু আমরা ম্যাচটা ইজিলি জিতে যাবো। তো দেখা যাক ওভারের পঞ্চম বল করতে যাবে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের পঞ্চম বলে আশা করি নো বলও হবে না, ওয়াইডও হবে না। তো ওভারের পঞ্চম বল, তো পঞ্চম বলে তো লাস্টে ছয় মারুক, সমস্যা নাই, কারণ আমাদের কিন্তু ওয়াইড আর নো বল না দিলেই হবে, তাহলে আমরা ম্যাচটা জিতে যাবো একটা রানের বিনিময়ে। যদি তারা পরপর দুইটা ছক্কাও মারে তো মারুক, একটা ছয় মেরে দিচ্ছে তো মারুক, শেষ বলে একটা উইকেট যদি পেয়ে যায় তাহলে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদেরও ভালো লাগবে। তো দেখা যাক ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু আবারও দেখো যদি একটা ওয়াইড হতো তাহলে কিন্তু সুপার ওভারে ম্যাচটা গড়ায় যেতে পারতো, অথবা তারা ম্যাচটা জিতে যেতে পারতো। তো যাই হোক, আমরা কিন্তু ম্যাচটা কিন্তু এক রানের বিনিময়ে জিতে গেছি। তো তোমরা যারা এখনো লাইক করতে ভুলে গেছো তারা কিন্তু লাইক করে দাও, কারণ লাইকসের টার্গেট মাত্র দিয়ে দিয়েছি একশো। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে দাও যে তোমার ভালো লেগেছে, তাহলে আমি এরকম টাইপের ভিডিও আরও বানাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি তোমাদের থেকে। Tata, bye bye, see you guys.